বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার অন্তর্ভুক্ত সমস্ত ক্লাব, স্কুল ও প্রতিষ্ঠানদের নিয়ে দু হাজার পঁচিশ জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বাঁকুড়া স্টেডিয়ামে। চৌঠা জানুয়ারি পাঁচ কিলোমিটার সম্প্রীতি রোড রেস প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতায় পুরুষ ও মহিলা সকলেই অংশগ্রহণ করতে পারবেন। এটি তামলিবাঁধ থেকে শুরু হয়ে পাঁচ কিলোমিটার বাঁকুড়া শহর পরিক্রমা করে অবশেষে তামলিবাঁধে শেষ হবে। তবে এই প্রতিযোগিতায় কেবলমাত্র বাঁকুড়া জেলার বাসিন্দারাই অংশগ্রহণ করতে পারবেন। পাঁচই জানুয়ারি বাঁকুড়া স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাঁকুড়া জেলা স্পোর্টস। জানুয়ারির সাত তারিখ থেকে শুরু হবে নন্দ শিল্ড ফুটবল প্রতিযোগিতা। এটি চলবে চোদ্দই জানুয়ারি পর্যন্ত। আজ সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়েছেন বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক অতনু দে।
বিষয়টা কি আছে?
আজকে যে কারণে আমি আমার এই সাংবাদিক বন্ধুদেরকে ডেকেছি তার মূল উদ্দেশ্য এবং কারণ হচ্ছে আমাদের আগামী চার তারিখ, জানুয়ারি মাসের চার তারিখ এবং পাঁচ তারিখ জেলা স্পোর্টস মিট হবে এবং এই স্পোর্টসে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় চারশো থেকে সাড়ে চারশো প্রতিযোগী অংশগ্রহণ করে শুধু স্পোর্টসে। প্রথম দিন আমাদের চারই জানুয়ারি, চৌঠা জানুয়ারি, সেদিন আমরা সম্প্রীতি দৌড় পাঁচ কিলোমিটার একটা সম্প্রীতি দৌড়ের আয়োজন করেছি এবং সেখানেও প্রায় আমার একশো কুড়ি থেকে দেড়শো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। এবং সবচেয়ে আনন্দের বিষয়, ওই প্রতিযোগিতায় পাঁচ কিলোমিটার দৌড়ে আমাদের জেলার পুলিশ সুপারিনটেন্ডেন্ট থেকে শুরু করে পুলিশের আইজি সাহেব থেকে শুরু করে তারা বিগত দিনেও অংশগ্রহণ করেছেন এবং এবছরও অংশগ্রহণ করব বলে আমাদেরকে কথা দিয়েছেন। এবং পাঁচ তারিখ পাঁচ তারিখ বিভিন্ন প্রান্ত থেকে জেলার প্রায় চারশোর মতো প্রতিযোগী অংশগ্রহণ করে, প্রায় পঁচাত্তরটা ইভেন্ট আছে আমাদের। এটা হচ্ছে আমাদের স্পোর্টসের বিষয়। এবং বাঁকুড়ার মানুষের কাছে ক্রীড়াবতী, বিশেষ করে ক্রীড়াবতী মানুষের কাছে আবেগ এবং ঐতিহ্য একটা, সেটা হচ্ছে নন্দপ্রসাদ ব্যানার্জি উইনার শিল্ড এবং Chand Ratan Rathi runners up football tournament. এটা বর্তমান বছরের পরে চুরাশিতম বছর। এটা শুরু হয়েছিল তৎকালীন অনেক দিন আগে, তার ব্রিটিশ আমলেই শুরু হয়েছিল এবং এখানে শৈলেন মান্না থেকে শুরু করে চুনি গোস্বামী থেকে শুরু করে পি কে ব্যানার্জি থেকে শুরু করে অনেক প্রখ্যাত খেলোয়াড় তারাও খেলে গেছেন। এই টুর্নামেন্টটা আমরা সাধারণত জেলা ক্রীড়া সংস্থার এমন কোনো ফান্ড বা তহবিল নেই বা সরকারি আমরা কোনো সাহায্য সহযোগিতাও পাই না। জেলার বিভিন্ন মানুষদের কাছে অর্থনৈতিক সাহায্য নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করি এবং বর্তমান বছরেও আমরা এই প্রতিযোগিতাটি বাঁকুড়ার মানুষের কাছে উপহার দিতে চলেছি। কারণটা হচ্ছে এই প্রতিযোগিতার মোট আটটা দল বরাবরই অংশগ্রহণ করে, তার মধ্যে আমাদের ছটা দল তারা কলকাতা কেন্দ্রিক এবং তার পাশাপাশি এবারেও এবং দুটো দল আমাদের বাঁকুড়ার শিল্ডে, বাঁকুড়ার যে লিগ, লিগেও যারা চ্যাম্পিয়ন হয় সেই দুটো দলকে আমরা অংশগ্রহণ করার সুযোগ দিই।
কলকাতা কেন্দ্রিক আর দুটো
এবারে এই নন্দ প্রসাদ ব্যানার্জি ফুটবল উইনার্স ফুটবল টুর্নামেন্টে আমার যে টিমগুলো কলকাতার অংশগ্রহণ করছে সেগুলো হলো মোহামেডান এসি এবং আমাদের মেসার্স ক্লাব, এই দুটোই কলকাতা লিগের চ্যাম্পিয়ন। এছাড়াও হাওড়া লিগ চ্যাম্পিয়ন দাসনগর যুবক সংঘ আছে এবং Jogram football academy. Jogram football academy নিয়ে একটু বলার প্রয়োজন আছে এই কারণেই, এই ফুটবল একাডেমিতে এবারে আপনারা জানেন অত্যন্ত আনন্দের খবর, বাংলার দল, বাংলার ফুটবল দল দীর্ঘদিন বাদে সন্তোষ ট্রফি জয়লাভ করেছে। এই জোগ্রামের ফুটবল একাডেমিতে অধিকাংশ খেলোয়াড়ই তারা কিন্তু এই সন্তোষ ট্রফিতে খেলেছে। আজকে আমরা জানেন এই সন্তোষ ট্রফির ম্যান অফ the match হয়েছে রবি হাসদা। রবি হাসদা থেকে শুরু করে তারা সকলেই এখানে খেলেছেন। এবং আরেকটি দল হচ্ছে আমাদের বিদ্যুৎ দপ্তরের ডাব্লিউবিএসসি ডিসিএলের, এই দলেও দেবজিৎ মজুমদার থেকে শুরু করে উজ্জ্বল হাওলাদার বিভিন্ন প্রখ্যাত খেলোয়াড় তারা খেলে থাকেন। এইগুলো হলো আমাদের কলকাতা কেন্দ্রিক দল। এছাড়াও আমাদের যে দল আছে একটা দুর্গাপুর আইরিয়ান ক্লাব, তারাও ভালো টিম একটা। এবং বাঁকুড়ার যে দুটো টিম সেটা হচ্ছে খেরোয়াল মার্শাল গাঁওতা এবং Pragati sub junior football coaching centre. এই মোট আটটা দলকে নিয়ে আমরা নন্দপ্রসাদ উইনার্স কাপ করতে চলেছি। এর উদ্বোধন হবে সাতই জানুয়ারি এবং পরিসমাপ্তি হবে আমার চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তির দিন। আবার সাত তারিখে খেলা হবে, আট তারিখে খেলা হবে, ন তারিখ হবে, দশ তারিখ হবে, এগারো তারিখ হবে, বারো তারিখও হবে। তেরো তারিখটা বাদ দিয়ে চোদ্দো তারিখে আবার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য আজকে। এবং এই প্রতিযোগিতায় আমাদের প্রচুর দর্শক মাঠে আসেন। আপনাদের কাছে অনুরোধ করব যে এটা প্রচারে আপনাদের মাধ্যমে, প্রচারের মাধ্যমে যেন আরও বেশি সংখ্যক মানুষ, দূর দূরান্তের মানুষ তারা এই খবরটা পান এবং তারা যারা মাঠ কেন্দ্রিক হন। বর্তমানে অর্থনৈতিক কারণে অরিজিনাল যে ফুটবল খেলা, আপনারা দেখবেন ধামাকা খেলা, অনেক ফুটবল খেলা হচ্ছে, বিভিন্ন এলাকায় হচ্ছে। কোনো জায়গায় আপনার মুরগি টুর্নামেন্ট, কোনো জায়গায় ভেড়া টুর্নামেন্ট, কোনো জায়গায় ও টাকার বিনিময়ে টুর্নামেন্ট, সেগুলো কিন্তু সবই আইএফের গাইডলাইন মেনে বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের গাইডলাইন মেনে হয় না। এই খেলাটা অ্যাকচুয়ালি বাঁকুড়ার যেটা ফুটবলের যেটা অরিজিনাল নিয়ম আছে সেই নিয়ম সমস্ত কিছু মেনে এই টুর্নামেন্টটা হয়ে থাকে। এবং এই টুর্নামেন্টটা হচ্ছে আইএফের রেজিস্টার্ড টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটা আমাদের সাত তারিখে উদ্বোধন হচ্ছে এবং চোদ্দো তারিখে তার ফাইনাল খেলা হচ্ছে। আমরা চেষ্টা করছি ফাইনালের দিন বিশিষ্ট কিছু প্রাক্তন খেলোয়াড় বা বিশিষ্ট কিছু মানুষকে অতিথি হিসেবে এখানে নিয়ে আসার জন্য। এবং আমার যে স্পোর্টস পাঁচ তারিখে, চার তারিখে তো আমার পাঁচ কিলোমিটার সম্প্রীতি দৌড় এবং পাঁচ তারিখে যে দৌড় সেটায় উদ্বোধন করবেন আমাদের বাঁকুড়ার মাননীয় লোকসভার সদস্য শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.